Hacker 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 hacker, full hacker. দেখ কেমন মারবি, যাও হেডশট। মরে না কে? দেখ যা মারে। বাবা, ও বাবা গো, দেখছিস না বিষয়টা?
অবশেষে।
এই দেখো গাড়িটা হেড মারবি না দেখি। এমা, এ সব হ্যাকার, হ্যাকার গেম প্লে করছে। ও বাবা, 27 কিল। আমি তা খেয়াল করি নেই, নিশ্চিন্তে খালি খেলতেছি।
কি?
এ হাতে নাই নেট। মা 28 কিল করছে, আর 2 কিল করলে 30 কিল এই লবির। জোন পোষা তাহলে তোর ভালোই। ছক্কা মার ভাই, ওক ছক্কা মার। ওপি ভাই, আর একখান ওপি ভাই, ওক ভাই ধন্যবাদ। রে ভাই হেডশট মারে খালি, হ্যাকার, এই হ্যাকার। দেখছিস হেডশট খালি দেখছিস? ও মা, সব হ্যাকার। ও বা হ্যাকার। জোন পুষারস ভাই, তুই ভাই কিল কর ভাই, লাইক মেলা পাবে। আরে হ্যাকার, পেটু হ্যাকার শালা।
এটি মজালি মারতেছে বুঝছে।
এ হ্যাকার রিপোর্ট দেই।
দে ভিডিও দেখো তো।
দেখে করে কয়ে আসি যে হ্যাকার করছিল, ওরা বেশি যাবে না কেউ, আমার তো নেট নাই।
দেখি যদি গ্রুপে আসে আমি ডাক দিই, কয়া দিই যে হ্যাকার ছিল। বাবা, সবগুলোই পুরো প্লেয়ার।
30 কিল করলে দেখছি।
আরে ওটা হ্যাকার, কেউ বেশি যাবেন নেন, তোর বেশি হয় না।
হ্যাঁ, মোটি হেড।